আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছে আমি Zubair Hasan. গত দুই হাজার চব্বিশ সালের জুলাই থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত গাজা ইস্যুতে বিশ্ব জনমত ভীষণভাবে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল বিরোধী হয়ে ওঠে। এ সময়কালে ফিলিস্তিন ও ইসরায়েল এই দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের বিষয়ে আন্তর্জাতিক তৎপরতাও জোরদার হয়। দুই হাজার চব্বিশ সালের বারো সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদের ভোটাভুটিতে একশো বিয়াল্লিশটি দেশ ফিলিস্তিন রাষ্ট্র গঠনের পক্ষে ভোট দেয়। অতঃপর একুশ এবং বাইশ September Britain, France, Portugal, Canada এবং অস্ট্রেলিয়ার মতো দেশগুলো ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেয়। এভাবে যুক্তরাষ্ট্রের মিত্র দেশগুলো ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভিন্ন পথ ধরেন। তিনি চব্বিশ সেপ্টেম্বর হোয়াইট হাউসে আটটি মুসলিম দেশের সাথে বৈঠক করেন। দেশগুলো হল সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, মিশর, জর্ডান, তুরস্ক, ইন্দোনেশিয়া এবং পাকিস্তান। এসব দেশের রাষ্ট্রপ্রধানদের কাছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজা যুদ্ধ বন্ধ এবং মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠার পরিকল্পনা ব্যক্ত করেন। তবে পরিকল্পনাটি তিনি লিখিত আকারে পেশ করেন না। যাই হোক, এরপর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প উনত্রিশ সেপ্টেম্বর হোয়াইট হাউসে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সাথে বিশেষ বৈঠক করেন। বৈঠক শেষ করার পর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নেতানিয়াহুকে পাশে রেখে গাজা শান্তি বিষয়ে বিশ দফা পরিকল্পনা লিখিত আকারে পেশ করেন। ডোনাল্ড ট্রাম্পের ওই গাজা শান্তি পরিকল্পনার বিশেষ কয়েকটি গুরুত্বপূর্ণ দিক হল, প্রথমত, হামাস ও অন্যান্য সকল সশস্ত্র যোদ্ধারা আত্মসমর্পণ করবে, অস্ত্র জমা দেবে। এর বিনিময়ে তাদের প্রতি সাধারণ ক্ষমা ঘোষণা করা হবে। যোদ্ধাদের মধ্যে যারা গাজা ছেড়ে অন্য দেশে চলে যেতে চাইবে তাদেরকে নিরাপদে অন্য দেশে পাঠানো হবে। আর যারা শান্তিপূর্ণ সহ অবস্থান করতে চাইবে তারা গাজায় থাকতে পারবে। এই বিষয়ে আঞ্চলিক অংশীদাররা গ্যারান্টি দেবে যে হামাস এবং অন্য সশস্ত্র গোষ্ঠীগুলো তাদের প্রতিশ্রুতি রক্ষা করবে এবং নতুন গাজা প্রতিবেশী দেশ মানে ইসরায়েলের জন্য আর হুমকি হবে না। সেই সাথে গাজার সব সামরিক অবকাঠামো, আন্ডারগ্রাউন্ড টানেল, অস্ত্র উৎপাদন কারখানাগুলো, অস্ত্রের মজুত এবং যোদ্ধাদের হাতে থাকা অস্ত্রশস্ত্র ধ্বংস করা হবে। এটি একটি আন্তর্জাতিক তদারকি প্রক্রিয়ায় এই নিরস্ত্রীকরণ সম্পন্ন করা হবে। তবে ব্যবহার করা যায় এমন অস্ত্রশস্ত্র আন্তর্জাতিকভাবে অর্থায়িত প্রোগ্রামের মাধ্যমে সেসব কিনে নেওয়া হবে। স্বাধীন পর্যবেক্ষকরা এটি যাচাই করবেন। এভাবে গাজাকে একটি অসামরিক এলাকা হিসাবে গড়ে তোলা হবে। দ্বিতীয়ত, হামাস ও অন্যান্য সশস্ত্র সংগঠন গাজার শাসন ব্যবস্থায় অংশ নিতে পারবে না এবং কোনো ভূমিকাও রাখতে পারবে না, সরাসরি কিংবা পরোক্ষ কোনোভাবেই নয়। ভবিষ্যতে গাজা একটি টেকনোক্র্যাট এবং অরাজনৈতিক ফিলিস্তিনি কমিটির দ্বারা অস্থায়ীভাবে শাসিত হবে। এই কমিটিতে যোগ্য ফিলিস্তিনি ও আন্তর্জাতিক বিশেষজ্ঞ থাকবে। আর এই কমিটির উপর তদারকি করবে একটি নতুন আন্তর্জাতিক সংস্থা যার নাম বোর্ড অফ পিস। এই বোর্ড অফ পিসের প্রধান হবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেই, আর তার সহযোগী হবেন সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার।
এই বোর্ড অফ পিসের আরও সদস্য থাকবেন বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা এবং বিশ্বের অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ। তৃতীয়ত, মার্কিন যুক্তরাষ্ট্র গাজা পরিকল্পনা বাস্তবায়নের জন্য একটি ইন্টারন্যাশনাল স্ট্যাবিলাইজেশন ফোর্স বা আইএসএফ গঠন করবে। আরব দেশগুলো এবং আন্তর্জাতিক অংশীদারদের সাথে নিয়ে এই বাহিনী গঠিত হবে। বাহিনীটি গাজায় হামাস ও অন্যান্য সশস্ত্র গোষ্ঠীগুলোকে প্রয়োজনে নিরস্ত্র করবে। পরবর্তীতে গঠিত ফিলিস্তিনি পুলিশকে প্রশিক্ষণ দেবে। আইএসএফ বাহিনী ইসরায়েল মিশর সীমান্তের নিরাপত্তা দেবে এবং গাজায় পণ্যপ্রবাহ নিশ্চিত করবে। চতুর্থত, ট্রাম্পের শান্তি পরিকল্পনায় ইসরায়েল কর্তৃক গাজা দখল কিংবা ইসরায়েলি ভূখণ্ডের সাথে গাজাকে একীভূত না করার প্রতিশ্রুতি দেওয়া হয়। বলা হয় যে গাজায় মোতায়েনকৃত আইএসএফ বাহিনী সেখানে স্থিতিশীলতা প্রতিষ্ঠা করলে ইসরায়েলি বাহিনী ধাপে ধাপে গাজা থেকে প্রত্যাহার করা হবে। এভাবে শেষ পর্যন্ত ইসরায়েলি বাহিনী গাজা থেকে পুরোপুরি সরে যাবে। তখন ইসরায়েল ও গাজা ভূখণ্ডের মাঝে শুধু একটি সীমান্ত নিরাপত্তা বেষ্টনী থাকবে। পঞ্চমত, ধ্বংসস্তূপে পরিণত হওয়া গাজার ভবিষ্যৎ অর্থনৈতিক উন্নয়ন ও অবকাঠামোগত পুনর্গঠন সম্পর্কে বলা হয় যে গাজাকে পুনর্গঠন ও আধুনিকায়নের জন্য ডোনাল্ড ট্রাম্প একটি অর্থনৈতিক উন্নয়ন পরিকল্পনা গ্রহণ করবেন, আর এতে সহযোগিতা করবেন মধ্যপ্রাচ্যের আধুনিক শহরগুলো নির্মাণে অভিজ্ঞ বিশেষজ্ঞরা। আন্তর্জাতিক অনেক প্রস্তাব বিবেচনা করা হবে যা বিনিয়োগ, কর্মসংস্থান ও সুযোগ তৈরি করবে, আর গাজাকে একটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল হিসাবে গড়ে তোলা হবে। এর জন্য বিশেষ শুল্ক ও পণ্য প্রবেশের ব্যবস্থা থাকবে। ষষ্ঠত, ডোনাল্ড ট্রাম্পের শান্তি পরিকল্পনায় প্রতিশ্রুতি দেওয়া হয় যে গাজার কোনো অধিবাসীকে গাজা থেকে জোর করে বের করে দেওয়া হবে না। যারা স্বেচ্ছায় গাজা থেকে অন্যত্র যেতে চায় তারা যেতে পারবে, আর যারা গাজায় ফিরতে চায় তারা ফিরতে পারবে। মানুষকে উৎসাহিত করা হবে গাজায় বসবাস করে একটি নতুন জীবন গড়তে। যাই হোক, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই শান্তি পরিকল্পনা পেশ করবার পর হামাসকে তা তিন চার দিনের মধ্যে মেনে নেওয়ার চরমপত্র দেন, আর তা না হলে হামাস ও গাজাকে মাটিতে গুঁড়িয়ে দেওয়ার হুমকি দেন। অবশেষে কয়েকদিন পর তিন অক্টোবর হামাস জানায় তারা ট্রাম্পের প্রস্তাবে আংশিক রাজি, তবে এ নিয়ে বিস্তারিত আলোচনা প্রয়োজন। অতপর মিশর, কাতার, তুরস্ক এবং মার্কিন কর্মকর্তাদের উদ্যোগে হামাস ও ইসরায়েলের মধ্যে পরোক্ষ আলোচনা শুরু হয়। শেষ পর্যন্ত আট অক্টোবর হামাস ও ইসরায়েলের মধ্যে গাজা শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়, যা আবার দশ অক্টোবর ইসরায়েলের সংসদে পাশ হয়। অতপর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার গাজা শান্তি পরিকল্পনা ঘটা করে উন্মোচন ও উদযাপন করার জন্য বিশ্ব শান্তি সম্মেলন ডাকেন। তেরো অক্টোবর লোহিত সাগরের তীরবর্তী মিশরের শারম আল শেখ শহরে বিশ্ব শান্তি সম্মেলন অনুষ্ঠিত হয়।
সম্মেলনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং কাতারের আমির যৌথ সভাপতিত্ব করেন। সেখানে ডোনাল্ড ট্রাম্প একটি শান্তি চুক্তিতে স্বাক্ষর করেন। ওই সম্মেলনে আরব এবং ইউরোপের পঁয়ত্রিশটি দেশের রাষ্ট্রপ্রধান কিংবা তাদের প্রতিনিধিরা অংশ নেন। তবে চীন, রাশিয়া, ইরান, ইসরায়েল ওই সম্মেলনে অনুপস্থিত থাকে। এদিকে তেরো অক্টোবর ওই সম্মেলন শেষে হামাস ও ইসরায়েলের মধ্যকার শান্তি চুক্তির প্রথম ধাপ বাস্তবায়ন শুরু হয়। হামাস তাদের হাতে আটক বিশ জন জীবিত ইসরায়েলি সৈন্যকে ফেরত দেয়। এর বিনিময়ে ইসরায়েল তাদের কারাগারে আটক থাকা দুই হাজারের বেশি বেসামরিক ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দেয়। এখানে উল্লেখ্য যে এই গাজা শান্তি পরিকল্পনার প্রথম ধাপ অনুযায়ী বর্তমানে গাজাকে উত্তর দক্ষিণ বরাবর সীমারেখা টেনে পূর্ব পশ্চিমে অর্ধেক অংশে ভাগ করা হয়েছে। সমুদ্র তীরবর্তী পশ্চিম ভাগ এক অংশ, যেখানে অবস্থিত মূল জনপদগুলোতে গাজাবাসীরা অবস্থান করছেন, আর পূর্বভাগে ইসরায়েলি বাহিনী অবস্থান করছে। এভাবে গাজাকে দুই ভাগে ভাগ করা হয়েছে। পশ্চিম অংশে যেখানে গাজাবাসীরা অবস্থান করছেন তা গাজার মোট আয়তনের সাতচল্লিশ শতাংশ, আর পূর্ব অংশে ইসরায়েলি সৈন্যরা যেখানে অবস্থান করছে তা গাজার মোট আয়তনের তিপ্পান্ন শতাংশ। এই অংশকে হলুদ অঞ্চল হিসাবে চিহ্নিত করা হয়েছে। হামাস অস্ত্র সমর্পণ করলে এই হলুদ অঞ্চল থেকে ইসরায়েলি বাহিনী পর্যায়ক্রমে সরে যাবে, আর সেই স্থলে আন্তর্জাতিক বাহিনী আইএসএফ মোতায়েন করা হবে। বস্তুত ডোনাল্ড ট্রাম্পের বিশ দফা গাজা পরিকল্পনায় অনেক ঘাটতি রয়েছে। প্রথমত, এটি জাতিসংঘের মাধ্যমে অনুমোদন করা হয়নি, আর এটি বাস্তবায়নের সুনির্দিষ্ট কর্মপরিকল্পনাও অনুপস্থিত। অতীতে উনিশশো তিরানব্বই সালে মার্কিন প্রচেষ্টায় ও নরওয়ের মধ্যস্থতায় ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে অসলো চুক্তি স্বাক্ষরিত হয় এবং পরবর্তীতে তা জাতিসংঘের সমর্থন লাভ করে, কিন্তু তারপরও সেই অসলো চুক্তি বাস্তবায়িত হতে পারেনি। উল্লেখ্য যে সে সময় পিএলও নেতা ইয়াসির আরাফাত ফিলিস্তিনিদের মূল পক্ষ হিসাবে ইসরায়েলের সাথে চুক্তি স্বাক্ষর করেছিলেন। আর এখন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে বিশ দফা পরিকল্পনা ঘোষণা করেছেন তাতে ফিলিস্তিনিদের কোনো পক্ষই উপস্থিত ছিল না। দ্বিতীয়ত, গাজার পরবর্তী শাসনভার হামাস তো পাবেই না, সেই সাথে মাহমুদ আব্বাসের নেতৃত্বাধীন ফিলিস্তিনি কর্তৃপক্ষকেও বাদ রাখা হয়েছে। বলা হয়েছে, উপযুক্ত সংস্কার না হলে ফিলিস্তিনি কর্তৃপক্ষের হাতে গাজার শাসনভার তুলে দেওয়া হবে না। এখানে আসলে ডোনাল্ড ট্রাম্প চাইছেন তার পছন্দের একটি অনুগত গোষ্ঠী গাজা শাসন করবে, অর্থাৎ গাজা শাসিত হবে অভ্যন্তরীণ অনুগত এবং বহিরাগত বিদেশি শাসক গোষ্ঠীর দ্বারা, যারা মূলত মার্কিন স্বার্থকেই রক্ষা করে চলবে। এভাবে গাজা হয়ে পড়বে যুক্তরাষ্ট্রের একটি নতুন কলোনি। তৃতীয়ত, ডোনাল্ড ট্রাম্পের গাজা শান্তি পরিকল্পনার সবচেয়ে বড় ধোঁকা হল তার পরিকল্পনায় ফিলিস্তিন রাষ্ট্র গঠনের কোনো কর্মপরিকল্পনা ঘোষণা করা হয়নি এবং কোনো সদিচ্ছাও দেখানো হয়নি। তাই ডোনাল্ড ট্রাম্পের এই বিশ দফা পরিকল্পনা ফিলিস্তিনিদের জন্য হয়েছে একটা স্বাধীনতার ফাঁকি। এর মাধ্যমে গাজাকে আলাদা ভূখণ্ড হিসাবে বিচ্ছিন্নভাবে দেখানো হয়েছে।
উনিশশো সাতষট্টি সালে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব অনুযায়ী পূর্ব জেরুজালেম, পশ্চিম তীর ও গাজা নিয়ে যে কাঙ্ক্ষিত ফিলিস্তিন রাষ্ট্র গঠিত হওয়ার কথা ছিল, তার কিছুই উল্লেখ নেই ডোনাল্ড ট্রাম্পের কর্মপরিকল্পনায়। চতুর্থত, গাজা পুনর্গঠন তহবিল সংগ্রহ এবং গাজা পরিচালনার জন্য যে বোর্ড অফ পিস গঠন করা হয়েছে তা কতদিন যাবৎ কাজ করবে সে বিষয়ে সুনির্দিষ্ট সময়রেখা নেই। এই শান্তি পরিকল্পনায় বলা হয়েছে, ফিলিস্তিনি কর্তৃপক্ষের সংস্কার সম্পূর্ণ না হওয়া পর্যন্ত এই বোর্ড অফ পিস গাজার শাসন ব্যবস্থা পরিচালনা করবে। অতঃপর গাজার পুনর্গঠন এগিয়ে গেলে এবং ফিলিস্তিনি কর্তৃপক্ষ সংস্কার সম্পূর্ণ করলে তখন ফিলিস্তিনিদের জন্য আত্মনিয়ন্ত্রণ ও রাষ্ট্র প্রতিষ্ঠার শর্ত তৈরি হতে পারবে, এর আগে নয়। অর্থাৎ এভাবে বোর্ড অফ পিস অনির্দিষ্টকালের জন্য গাজা পরিচালনা করবে। পঞ্চমত, হামাস ও সশস্ত্র সংগঠনগুলোকে নিরস্ত্রীকরণ এবং গাজায় শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখার জন্য মোতায়েনকৃত আইএসএফ বাহিনীকে অস্থায়ী বলা হলেও সেটি কতদিন পর্যন্ত গাজায় অবস্থান করবে তা সুনির্দিষ্ট করে বলা হয়নি। এছাড়া আইএসএফ বাহিনীতে মুসলিম দেশের সৈন্য রাখার ক্ষেত্রে ইসরায়েল বাধা দিলে করণীয় কী হবে সেটাও বলা হয়নি। ষষ্ঠত, কবে কখন ইসরায়েলি বাহিনী গাজা থেকে সরে যাবে তার সুনির্দিষ্ট কোনো টাইমলাইন বা সীমারেখা নেই। আর ইসরায়েলি বাহিনী গাজা থেকে সরে না গেলে কি ব্যবস্থা নেওয়া হবে সেটারও কোনো উল্লেখ নেই। এছাড়া হামাস কি কি শর্তে অস্ত্র ত্যাগ করবে সেটিও একটি বড় চ্যালেঞ্জ। অন্যদিকে হামাস অস্ত্র ত্যাগ করার পরও ইসরায়েল যদি অজুহাত পেশ করে বলে হামাসের অস্ত্র সমর্পণ যথাযথভাবে হয়নি এবং আমরা গাজা ভূখণ্ড ছাড়ছি না, তাহলে এমন অবস্থায় করণীয় সম্পর্কে সুস্পষ্ট কিছু বলা হয়নি। সপ্তমত, গাজা পুনর্গঠনের জন্য বিপুল পরিমাণের অর্থ সাহায্য কোথা থেকে আসবে এবং কোন কোন দেশ এতে অংশ নেবে সে বিষয়ে কোনো রোড ম্যাপ নেই। তবে এক্ষেত্রে ধারণা করা যেতে পারে যে ডোনাল্ড ট্রাম্প এই অর্থ উপসাগরীয় ছয়টি ধনী দেশের কাছ থেকে আদায় করবেন। বিশেষ করে সৌদি আরব, কাতার এবং আরব আমিরাতকে এই বিষয়ে ডোনাল্ড ট্রাম্প চাপ দিতে পারেন। বস্তুত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই শান্তি পরিকল্পনা জোরপূর্বক চাপিয়ে দিয়েছেন। কয়েকটি মুসলিম দেশ অভিযোগ করেছে ডোনাল্ড ট্রাম্প তাদেরকে চুক্তির যে খসড়া দেখিয়েছিলেন শেষ পর্যন্ত তা পরিবর্তন করা হয়েছে। তবে তারপরও ডোনাল্ড ট্রাম্পের গাজা শান্তি পরিকল্পনা হামাস ও মুসলিম বিশ্ব মেনে নিয়েছে। এর কারণ গাজায় দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে দুই হাজার পঁচিশ সালের অক্টোবর পর্যন্ত প্রায় সাতষট্টি হাজার মানুষ নিহত হন এবং প্রায় পৌনে দুই লক্ষ মানুষ মারাত্মকভাবে আহত হয়েছেন। ফলে স্বাধীন ভূখণ্ডের চেয়ে মানুষের জীবন রক্ষা বেশি জরুরি হয়ে পড়ে, যেমনটা মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম বলেছিলেন। তিনি বলেন, আমরা স্পষ্ট করে জানাতে চাই যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত গাজা পরিকল্পনা নিখুঁত নয়, বরং এর বহু দিকের সঙ্গেই আমরা দ্বিমত পোষণ করি। কিন্তু আজ আমাদের প্রথম ও প্রধান দায়িত্ব হল ফিলিস্তিনি জনগণের জীবন বাঁচানো, তাদের রক্ত আর ঝরতে দেওয়া যায় না। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত গাজা পরিকল্পনার প্রতি আরব ও ইসলামিক দেশগুলোর এই সমর্থনকে কেউ যেন ভুল না বোঝে।
এটি পরিকল্পনার প্রতিটি বিষয়ে একমত হওয়ার নিদর্শন নয়। আসলে রক্তপাত বন্ধ করার জন্য এটি একটি সম্মিলিত উচ্চারণ। জোরপূর্বক উচ্ছেদ প্রত্যাখ্যান করার জন্য এটি একটি অঙ্গীকার, আর গাজার মানুষকে তাদের আপন ভূমিতে প্রত্যাবর্তনের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য এটি একটি প্রত্যয়। যাই হোক, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজা শান্তি পরিকল্পনা বাস্তবায়নে এখন দ্বিতীয় ধাপের দিকে অগ্রসর হচ্ছেন। তিনি গাজায় শান্তি ও স্থিতিশীলতা রক্ষার জন্য ISF বাহিনী এবং গাজা পরিচালনার জন্য বোর্ড অফ পিস গঠনের দিকে এগিয়ে যাচ্ছেন। আরব রাষ্ট্রগুলো এবং তুরস্ক, পাকিস্তান, ইন্দোনেশিয়া ইতিমধ্যেই এই বোর্ড অফ পিসে যোগদানের ঘোষণা দিয়েছে। তবে ইউরোপ ও বিশ্বের অন্যান্য অঞ্চলের অনেক দেশ ডোনাল্ড ট্রাম্পের বোর্ড অফ পিসে অংশগ্রহণে অসম্মতি জানিয়েছে। এর কারণ তারা মনে করে Donald Trump board of peace গঠনের মাধ্যমে জাতিসংঘের কার্যকারিতা খর্ব করতে চান। আপাতত Donald Trump board of peace গাজার জন্য গঠন করলেও ভবিষ্যতে তা সম্প্রসারণ করে বিশ্বের অন্যান্য অঞ্চলের সমস্যাগুলো যুক্তরাষ্ট্রের অনুকূলে সমাধান করতে চাইবে। অনেক পর্যবেক্ষকরা বলছেন, ডোনাল্ড ট্রাম্প এই বোর্ড অফ পিসকে মূলত গাজা শান্তি পরিকল্পনায় পরীক্ষামূলকভাবে ব্যবহার করতে চাইছেন। এটা সফল হলে পরবর্তীতে এর আদলে বিশ্বের অন্যান্য অঞ্চলের সমস্যা নিয়েও বোর্ড অফ পিস গঠিত হবে, যা ভবিষ্যতে জাতিসংঘকে ভেঙে ফেলবে। ইতিমধ্যেই ডোনাল্ড ট্রাম্প প্রায় ছেষট্টিটি আন্তর্জাতিক প্রতিষ্ঠান থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নিতে চাইছেন, বিশ্ব জলবায়ু ফোরাম থেকে সরে যেতে চাইছেন, বিশ্ব বাণিজ্য সংস্থার নিয়মকানুনগুলো আর মানছেন না। গত নয় জানুয়ারি নিউ ইয়র্ক টাইমসে প্রদত্ত এক সাক্ষাৎকারে ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, আমার আন্তর্জাতিক আইনের দরকার নেই, আমি মানুষের ক্ষতি করতে চাই না। আমার ক্ষমতাকে সীমাবদ্ধ করবে শুধুমাত্র আমার নিজের নৈতিকতা। আন্তর্জাতিক আইন বলতে আপনি আসলে কি বোঝেন সেটার ওপরেই সবকিছু নির্ভর করে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই বক্তব্যের মাধ্যমে যা বোঝাতে চেয়েছেন তার ভাবার্থ করেছে বার্তা সংস্থা রয়টার্স। ডোনাল্ড ট্রাম্পকে উদ্ধৃত করে রয়টার্স বলছে, তিনি মনে করেন যুক্তরাষ্ট্রের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আন্তর্জাতিক আইন কোনো বাধা নয়। যুক্তরাষ্ট্র কি করবে তা আন্তর্জাতিক নিয়মে নয়, বরং তা ওয়াশিংটন নিজেই ঠিক করবে। জাতীয় স্বার্থের প্রশ্নে যুক্তরাষ্ট্র আন্তর্জাতিক কাঠামোর বাইরে গিয়েও সিদ্ধান্ত নিতে পারে। সুতরাং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এখন জাতিসংঘের পরিবর্তে বোর্ড অফ পিসকেই বেশি অগ্রাধিকার দিচ্ছেন। এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।